অশোকনগরে তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধান খুন হয়েছেন প্রকাশ্যে, একেবারে পারলে প্রায় সবাই জানে। এবং এটি তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব, ক্ষমতার লড়াই, বখরার লড়াই, কে জানে না? মাটি ভরাট, ব্যবসা, জমি, তার দলিল এদিক ওদিক করে দিয়ে টাকার ব্যবস্থা করা, এ লড়াই তো চলছেই। যেখানে যতটুকু সুযোগ আছে তৃণমূলের বাহিনী কে লুট করবে, কে বড় নেতা হবে, কে বখরা বেশি হবে, তার লড়াই। উপপ্রধান খুন হয়েছে, যে কোনো মানুষের মৃত্যু দুঃখজনক। কেন খুন হতে হবে? কেন রাজ্যের প্রশাসন নেই? কেন তারপর এতদিন হয়ে গেল এখনো পর্যন্ত আসামি গ্রেপ্তার করা গেল না? সে তৃণমূলের লোক বলে, তৃণমূলের নেতাদের শেল্টারে আছে বলে কেন গ্রেপ্তার করা গেল না? ওসি বদল হলো, একটা কি বন্দুক উদ্ধার হলো, সেই বন্দুক আবার অটোমেটিক ফায়ার হয়ে গেল, অথচ আসামি ধরা গেল না। ফলে কার্যত আসামি তারাও তৃণমূলের নেতৃত্ব সহ পুলিশের প্রশ্রয় যে খুন হচ্ছে তারাও তৃণমূলের অংশ। এর চাইতে খারাপ জিনিস কিছু হয় না। মানুষের জীবনের কোনো নিরাপত্তা থাকছে না। তো আজকে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আজকে বৈঠক করবেন, গোপন সলা পরামর্শ হবে, অসুবিধা কি আছে? মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে যাবেন, ফাইলপত্র থাকবে, অফিসাররা থাকবে, রাজ্যের দাবি নিয়ে আলোচনা হবে, এগুলো স্বাভাবিক এবং সঙ্গত। কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে তা হয় না। মুখ্যমন্ত্রী নীতি আয়োগে যান না, দুর্নীতির গন্ধ পেলে যান। মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকার সবাই সেখানে যান, কিন্তু রাজীব কুমারের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, মাঝরাতে গোপনে চলে যান, যাতে সাংবাদিকদের এই প্রধানমন্ত্রীর সঙ্গে ফুসফাস করা যায়। অমিত শাহর বিরুদ্ধে অভিযোগ করতে করতে ভুবনেশ্বরে পৌঁছে যান, আবার অভিযোগ করতে করতে ভুবনেশ্বর থেকে ফিরে আসেন, মাঝে 3 দিন ঘাপটি মেরে বসে থাকেন অমিত শাহর সঙ্গে গোপনে পরামর্শ করার। এটা সিটিং না সেটিং না বোঝার কি আছে? তৃণমূল তার ভাইপো একা যথেষ্ট নয়, পিসিকেও লাগবে। বিজেপির দেশে হাল খুব খারাপ, ফলে সিট নেগোসিয়েশন। ইবিআই কিছু বলছে না, পিসি ভাইপোকে বাঁচিয়ে দিচ্ছে, আর পিসি ভাইপো বলছে আমাদের বাঁচিয়ে দাও, সিটের নেগোসিয়েশন করছে। একা সঙ্গে নেগোসিয়েশন হয়, সেটা তো হয়ে রয়েছে। এবার পিসিকেও একটু নেগোসিয়েশনে আনতে হবে। সিটিং এর নামে সেটিং, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, তা নাহলে 7 দিন আগে থেকে জানা থাকতো যে শিডিউলড মিটিং। আমি শুধু মনে করিয়ে দিই, মধ্যস্থতায় রাজ্যপাল, প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী বসবেন, সিটিং এর নামে সেটিং। মনে করিয়ে দিচ্ছি, হিমন্ত বিশ্ব শর্মার মধ্যস্থতায় জগদীপ ধনখড় আর মুখ্যমন্ত্রী বসেছিলেন। বসার আগে একেবারে কালো পতাকা দেখানো, বসার পর জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি। সিটিং এর নামে সেটিং।
সন্দেশখালী নিয়ে বিজেপি আন্দোলন করেছে, সিপিএম কংগ্রেস চুপ কেন?
দেখুন, আমার বলতে বড় খারাপ লাগছে, প্রধানমন্ত্রী 2 মাস পর যখন ওর ইডির আধিকারিকরা মার খেলেন এবং সাংবাদিকরা মার খেলেন সন্দেশখালীতে, 2 মাসের মধ্যে মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করতে পারলেন না। ওর ইডি আধিকারিকরা মার খেয়ে পালিয়ে গেছে, তারপরে কিছু করেনি ভয়ে। উনি কি তৃণমূলের সরকারকে এত ভয় পান যে একটা শব্দ উচ্চারণ করতে পারেননি 2 মাস পর, 2 মাসের মধ্যে? 2 মাস পর এখন এসে উনি বলছেন পশ্চিমবাংলার মানুষ লজ্জিত। কিসের জন্য? তৃণমূল লুঠেরা বাহিনীর জন্য না, শাহজাহানের জন্য লজ্জিত না, লজ্জিত তৃণমূলের জন্য না। শাহজাহান, সন্দেশখালী, তৃণমূল এর বিরুদ্ধে সিপিএম কেন রুখতে পারেনি, এর বিরুদ্ধে কেন প্রতিবাদ করেনি? জনরোষ, জনরোষ, জনরোষে শাহজাহানরা গ্রেপ্তার হয়েছে। জনরোষ, গোটা এলাকার মানুষ ফুঁসে উঠেছে, সারা রাজ্য, এবং সবাই জানে যে সেখানে জনরোষে মানুষকে সঙ্গে নিয়ে লড়াইতে সামনে থাকে কারা। লাল ঝান্ডাকে বাদ দিয়ে লড়াই হয়নি, হয় না। আমি প্রধানমন্ত্রীকে মনে করিয়ে দিই, উনি জানেন নিরাপদ সর্দার প্রাক্তন বিধায়ক সিপিআইএম এর, বারবার বিরোধিতা করেছেন, আক্রান্ত হয়েছেন, বাড়ি ছেড়েছেন, রাজ্যের ক্ষেত মজুরদের নেতা, কিন্তু এমন লড়াইয়ের মধ্যে ছিলেন এবং প্রথম থেকে যেভাবে প্রকাশ করে দিয়েছেন, তৃণমূলের সরকার নিরাপদদের গ্রেপ্তার করেছে। নিরাপদ সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক, চারদিকের মানুষ লাল ঝান্ডাকে সঙ্গে নিয়ে চলেছে। তৃণমূলের অপরাধের বিরুদ্ধে জনরোষ সবাই মিলিয়ে মানুষ রুখে দিয়েছে, সামনে থেকেছে অনেকেই। বামপন্থীরা লাল ঝান্ডা এটাকে অস্বীকার করার চেষ্টার মধ্য দিয়ে আসলে প্রধানমন্ত্রী তৃণমূলের পাশে দাঁড়ালেন, বেঠিক অপরাধ।
হামলা এবং তা গতকালকে তাকে পুলিশের জেরায় যেটা সাবমিট করেছে বসিরহাট আদালতে, সেখানে তিনি তার দায় অপরাধ স্বীকার করেছে যে তার নির্দেশে ইডির উপর হামলা হয়েছিল। কিন্তু সিআইডি হেফাজতের পর থেকে, জেরার পর থেকে তিনি পুরো ভুল বদল, মানে কোনো উত্তরই অ্যান্সার দিচ্ছেন না, কোনো তাদের কথার কোনো সদুত্তর দিচ্ছেন না। এই যে ভুল বদল, এটাকে কি বলে?
এবং কে শেখ শাহজাহান? সব দুর্নীতিগ্রস্ত লুটেরা, মমতা ব্যানার্জির কি বলবো, কালীঘাট এবং ডায়মন্ড হারবারে সাপোর্ট দেওয়ার জন্য নেতা হয়েছেন, লুঠের ভাগ কালীঘাটে পাঠাচ্ছেন। এদের কথা বেশি আলোচনা করে লাভ কি আছে? এর আগে তিনি প্রকাশ্যে কার্যত বলেছেন বা বলতে বাধ্য হয়েছেন যে ইডির আধিকারিকরা বাড়িতে যেহেতু রেইড করবে সেই কারণে তার নির্দেশে আটকানো হয়েছে, আক্রমণ হয়েছে। আমি আগেও বলেছি, আমি আবার বলছি, 4 ট্রাঙ্ক ভর্তি টাকা ছিল এবং অনেক জিনিসপত্র ছিল।
সেগুলো ধরা না পড়ে যায়, সেই কারণে কার্যত তৃণমূলের বাহিনী তার সঙ্গে প্রশাসনের সাহায্য নিয়ে যা আটকাবার আটকেছেন। এখন সিআইডি হাতে ধরা পড়ার পর চুপ, এখন আর কোনো কথা বলছেন না, ভোল বদলে ফেলেছেন এবং যাতে সিআইডির হাতে পড়ে টিকে থাকতে পারে, নিরাপত্তা পায়, তার মধ্যে একটা ব্যবস্থা। পশ্চিমবাংলায় এরকম আরো অনেক ঘটনা ঘটেছে। ইডি যখন গ্রেপ্তার করবে তখন এমনভাবে সিআইডি নিয়ে হাসাপ করে দেবার চেষ্টা করেছে, এমন বহু ঘটনা ঘটেছে, আবার বাকিগুলো ধরা পড়বে।
বিরুদ্ধে ধর্ণা হয় এখানে, মোদি এসবে ভয় পায় না। আমি পশ্চিমবঙ্গের মানুষকে গ্যারান্টি দিচ্ছি, যারা গরিবকে লুটছেন তাদের হাঁটাতেই হবে।
দেখুন, ভোট এসে গেছে, অতএব প্রধানমন্ত্রী আবার নতুন নতুন কথা বলবেন। ভোটের সময় একরকম, ভোটের পরে আরেক রকম, এটা বেঠিক। পশ্চিমবাংলার লোক আশা করেছিল, বিশেষ করে চিটফান্ডে অপরাধী যারা, তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের মামলা, সুপ্রিম কোর্টের রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় তদন্ত, 10 বছর ধরে কিছু করতে পারলেন না, 10 বছর ধরে কাউকে ধরলেন না। দুর্নীতিতে ডুবে আছে পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলার সরকার একটা দুর্নীতিতন্ত্র চালু করেছে, কোনো সন্দেহ নেই। কিন্তু নারদকাণ্ড হাতে হাতে টাকা নিয়েছে। প্রধানমন্ত্রী জানেন না তার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা কি করছে। তার মধ্যে তৃণমূলের এমএলএ এমপিরা যেমন আছে, তেমন তৃণমূলের এমএলএ এমপি পরে বিজেপি হয়েছে, তারাও আছে, উনি কিছুই করেননি তো। ফলে কার্যত পশ্চিমবাংলায় দুর্নীতি তার অবসান হওয়া উচিত বলে যখন মানুষ মনে করছিলেন, অনেকে মানুষকে ভরসা দিলেন যে তাহলে বিজেপি আসলে সব হয়ে যাবে বুঝি, মোদিজি বললেন অনেক কথা, পরে দেখা গেল মোদিজির আমলে পশ্চিমবাংলায় তৃণমূল দুর্নীতি অনেক বাড়িয়েছে।
গিয়ে চরম অন্যায় করেছি, ওনার নাম মুখে আনি না বলে উল্লেখ করছেন। এবং বাংলায় 42টা আসনই পাবে গেরুয়া, দাবি শিশির অধিকারী। শুভেন্দু সঠিক পথে হাঁটছে এমনটা দাবি। বিস্ফোরক।
শিশির অধিকারী তৃণমূল কংগ্রেসের বড় নেতা, এমপি, তিনি আজকে বলেছেন কালীঘাটে গিয়ে অন্যায় করেছি, তৃণমূলের নেতা নেত্রীদের নাম মুখে আনতে ইচ্ছা হয় না, গেরুয়া শিবির 42-এ 42 পাবে। আজকে উনি উত্তর দিলেন কোনটার, যেটা মমতা ব্যানার্জি ওর সম্পর্কে বলেছিলেন। মমতা ব্যানার্জি ওর সম্পর্কে বলেছিলেন যে নন্দীগ্রামে চটিপড়া পুলিশ পাঠিয়েছে অধিকারীরা। ফলে মমতা ব্যানার্জি দায়ী করেছেন শুভেন্দু অধিকারী বা তার বাবা শিশির অধিকারীদের, শিশির অধিকারী দায়ী করছেন মমতা ব্যানার্জিদের। আমি বাংলার মানুষকে শুধু মনে করিয়ে দিই, বুদ্ধদেব ভট্টাচার্য এই কথাটাই বলেছিল যে রাজ্যে অনৈতিকতা করছে, 10 বছর সময় লাগবে না, 10 বছর সময় লাগবে না, সব পরিষ্কার হয়ে যাবে, সব ধরা পড়ে যাবে। তৃণমূলের নেতারাই পারস্পরিক কোন্দল করতে গিয়ে, লুট করতে গিয়ে সব স্বীকার করে ফেলবেন যে বাংলার সর্বনাশের দায় তৃণমূলের। কে কতটা আসলে তৃণমূলের।
শাহজাহানের বেশ মর্মাহত, সীমা ছাড়িয়েছে তৃণমূল। ভোট কি মহিলাদের ইজ্জতের থেকেও বড়? এই প্রশ্ন।
প্রধানমন্ত্রী আজকে এসেছেন এবং সন্দেশখালীর প্রসঙ্গ উনি তুলেছেন। ভোট কি মানুষের ইজ্জতের চেয়েও বড়? এটা তো মানুষের প্রশ্ন, কেউ যেন পার্শিয়াল না হয়ে যান। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এদের একটা হলিস্টিক ভিউ নেওয়া উচিত। উন্নাও, হাথরস তখন প্রধানমন্ত্রীর মনে পড়ে না, এখন প্রধানমন্ত্রীর মনে পড়ছে। আবার মুখ্যমন্ত্রীর সন্দেশখালী মনে পড়ে না, আরেকটা জায়গায় মনে পড়ে। এটা বেঠিক। প্রধানমন্ত্রী সন্দেশখালী নিয়ে অবশ্যই বলতে পারেন, যেহেতু সন্দেশখালী দেশের অংশ, কিন্তু মণিপুর নিয়ে বলতে ওনার বাধা কিসের, সেটা নিয়ে উনি কিন্তু কখনো কিছু বলতে পারেন না। পশ্চিমবাংলাটা ভয়াবহ জায়গাতে নিয়ে চলে গেছে তৃণমূল, এবং এই সব জেনে শুনে সেই তৃণমূলের সঙ্গে প্রশ্রয় দেবার একটা বন্দোবস্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো কার্যত পশ্চিমবাংলায় পিসি ভাইপোকে যে সাহায্য করছে, প্রধানমন্ত্রী পারলে সেটা বন্ধ করুন। চিটফান্ড, কোটি কোটি টাকা লুট, তদন্তের কি হলো? প্রধানমন্ত্রী পারলে সেগুলো দেখুন। এটা এদিকে দিয়ে দেবো তো অসুবিধা হবে, সাইডে পড়ে গেছে।
ঠিক আছে। সন্দেশখালী কাণ্ডে আরো এক আইএসএফ নেত্রীকে অ্যারেস্ট করা হলো, জুবি সাহা বলে একজনকে নিউটাউনের ফ্ল্যাট থেকে। এর আগেও আয়েশা বিবি বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, আপনি যার কথা বলে নিরাপদ সর্দার। শুধু সন্দেশখালীর অশান্তিতে প্ররোচনা দেওয়ার অভিযোগ, অথচ এই সমস্ত যে সমস্ত মামলায় এর আগে নিরাপদ সর্দার, আয়েশা বিবি অ্যারেস্ট করা হয়েছিল, তারা জামিন পেয়ে গেছে। এই যে একের পর এক, হ্যাঁ, অশান্তি বা উস্কানির অভিযোগে অ্যারেস্ট করেছে, কি বলবেন?
সেই মামলাতেই জুবিকে ধরেছে। দেখুন, সন্দেশখালী ঘটনাবলীতে কার্যত রাজ্য সরকার ধরা পড়ে গেছে যে ভয়াবহতা পশ্চিমবাংলায় কিরকম। এবং আমি আপনাদের বলতে পারি, রাজ্যের জায়গায় জায়গায় সন্দেশখালী আছে। সন্দেশখালীতে বিস্ফোরণ ঘটেছে, সবাই টের পেয়ে গেছেন। জায়গায় জায়গায় সন্দেশখালী আছে। বেআইনি সম্পদ লুট, খুশি মতন চলা, মানুষকে প্রজা বলে ভাবা, মানুষকে প্রজার মতন করে ব্যবহার করা, নাগরিক না, এর বিরুদ্ধে লড়াই তো চলবেই। এবং সেই লড়াইয়ের কারণে নিরাপত্তা সর্দার গ্রেপ্তার হয়েছে, মিনাখাতে আয়েশা বিবি সম্ভবত নাম, তিনি গ্রেপ্তার হয়েছেন। আজকে জুবি সাহা বলে বোধহয় নাম, তিনি গ্রেপ্তার হয়েছেন। নিরাপদ সর্দাররা লড়তে জানে, সন্দেশখালীর মানুষ সন্দেশখালীর মাটিতে থেকে লড়ছে এবং লড়াইটা অপরাধের বিরুদ্ধে, লুঠের বিরুদ্ধে সার্বিক লড়াই, এ লড়াই চলবেই।
বারবার তৃণমূল মুখপাত্র নিশানায়, তখন ছিলেন না মুখপাত্র, শাসক নেতা। এই যে কথাগুলো বলছেন, দলের অভ্যন্তরেরই একটা গোলযোগের প্রসঙ্গ বারবার কুণাল ঘোষ উল্লেখ করছেন এবং পরবর্তীতে তার দল থেকে বেরিয়ে যাওয়া।
তো তৃণমূল কংগ্রেস দলটায় কোনো নীতি নেই, কোনো নৈতিকতার কারবার নেই, লুঠের রাজত্ব, বেআইনি সম্পদ, যত খুশি, যত বড় নেতা তত বড় বেআইনি সম্পদ, তত বড় চোর। ফলে সেই দলে কে কখন প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে, তৃণমূল দলে প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে, কারণ প্রত্যেকের নিজের স্বার্থটা আসলে বড়। এবং সেই কারণেই যারা তৃণমূল দল তৈরি করেছিলেন তারা কেউ কিন্তু তৃণমূলে নেই, লুঠেরারা তৃণমূল দল চালাচ্ছে।
মানে কখন কে কোন স্বার্থে কার বিরুদ্ধে বলবেন, কে কখন কার পক্ষে বলবেন, ওসব হিসেবপত্র করে আমাদের লাভ কিছু নেই। মানুষের কিছু লাভ হতে এসে যায় না। মানুষের জীবন, জীবিকা, সংগ্রাম, অধিকার, এগিয়ে চলা, সেই লড়াইটাই বেশি জরুরি। কে কোথায় কখন কোন দলে থাকবেন আর পদ ছাড়বেন তার ব্যাপার।
অবস্থার পরিবর্তন হচ্ছে না, ভূমিকার কোনো পরিবর্তন নেই।
তৃণমূলের
আদালতে গিয়ে তো রোজ পুলিশ থাপ্পড় খাচ্ছে, রোজ থাপ্পড় খাচ্ছে, অপরাধ করছে, অন্যায় করছে, বেআইনি কাজ করছে, তারপর ভুল কখনো কখনো স্বীকার করছে, আবার সে একই ভুল করছে। আরে শাহজাহানকে জামা কাপড় পরিয়ে ভালো করে সাজিয়ে গুজিয়ে জামাই আদর করে বাবা গাড়িতে উঠে বসো, একটু নিয়ে যাবো কোর্টে, এই তো করলো কার্যত, না বোঝার কি আছে? প্রত্যেক দিন কোর্টের কাছে থাপ্পড় খাচ্ছে, তারপরেও তৃণমূলের দালালি করতে গিয়ে গোটা পুলিশ কমিউনিটি তাকে বেইজ্জতি করছে। কার্যত উর্দির দাম থাকছে না। এমনভাবে তৃণমূল চলছে, এমনভাবে পুলিশের আধিকারিকরা চলছে, উর্দিরও দাম নেই, আর পুলিশ কর্মীরাও তারা কার্যত গঞ্জনার শিকার হচ্ছেন মানুষের কাছে। তৃণমূল এবং পুলিশের আধিকারিকরা এর জন্য দায়ী।
কাল থেকে আর কোনো কথা হবে না, তাহলে মোদির সবার আগে ভেবেচিন্তে কি এটা করা, যাতে বিজেপি শাহজাহানের অস্ত্র না প্রয়োগ করতে পারে?
শেখ শাহজাহান, আমি অনেকবার বলেছি, গ্রেপ্তার নয়, গ্রেপ্তার দেখানো হয়েছে, শোন অ্যারেস্ট। পুলিশের ঘেরাটোপে ছিলেন, গ্রেপ্তার দেখিয়েছে এবং সবাই বুঝেছেন যেভাবে ড্রেসড আপ ব্যাপারটা, তাতে সবাই বুঝেছেন যে ওটা একটা নাটক হয়েছে, তৃণমূলের স্ক্রিপ্টে নাটক হয়েছে, ধরা পড়ে গেছেন। এবং আরো ধরা পড়ে গেলেন যখন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু সহ তারা বললেন এই তো গ্রেপ্তার হয়ে গেছে, ব্যাস আর কেউ কিছু বলতে পারবে না, প্রধানমন্ত্রী আসবেন তার আগে গ্রেপ্তার করে দিলাম, ভাব দেখালাম যে আমরা দারুণ আইন শৃঙ্খলা রক্ষা করছি। এটা কার্যত লোক দেখানো নাটকবাজি। তৃণমূলের স্ক্রিপ্ট অনুযায়ী পুলিশ যে চলছে, অপরাধের বিরুদ্ধে নয় বরং অপরাধীদের পাশে দাঁড়াচ্ছে, আরেকবার স্পষ্ট হয়ে গেল।
এখানে আরেকটু
কুণাল ঘোষ শুনছি নাকি এক্স হ্যান্ডেলে পোস্ট করে দলের কি পোস্ট হোস্ট, সাধারণ সম্পাদকের পোস্ট আর কি একটা পোস্ট মুখপাত্র নাকি ছেড়ে দিয়েছেন। সেটা তো তৃণমূল একটা বড় দল, প্রচুর লোক, সেই দলে নানাবিধ স্তর, আইন শৃঙ্খলা রক্ষার কমিটি, অনেক কিছু আছে, ওরা দেখবে ঠেকবে এখানে। আমার আপনার কি আছে? কুণাল ঘোষ তৃণমূলে থাকুক আর না থাকুক, তাতে মানুষের কিছু এসে যায় না। কুণাল ঘোষ কেমন বলবেন, কিভাবে বলবেন, তাতেও মানুষের কিছু এসে যায় না। কিন্তু সরকারের প্রতিটি অপদার্থতা, যুবক ছেলে রাস্তায় বসে আছে, তার লড়াই, এসব কে করবে? এসব যাদের করার দম নেই তারা আজকে কোনো দলে আছেন, কালকে কোনো একটা দলে যাবেন, অথবা মাঝ রাস্তায় ভেসে বেড়াবেন, মানুষের কিছু আসে যায় না।
দলীয় পদ
সৌগত রায় বলছেন কালকে বরানগরের একটা অনুষ্ঠানে, আমার সাংসদ পদে 15 বছর পূর্ণ হতে চললো, এরপর কি হবে আমি জানি না, দল কাকে মনোনয়ন দেবে, যদি আমায় দেয় আমি জিততে পারবো কিনা, এগুলো সবই অনিশ্চয়তা। কিন্তু আমি সবসময় মনে করি আমরা যা করি তা যেন মানুষ মনে রাখে।
সৌগত রায় অনেক দিনের বিধায়ক, অনেক দিনের সাংসদ, নানান রকম ধন্দে আছেন। বুঝেছেন যে দলে ওকে কেউ মানে না, বুঝেছেন যে মানুষের কাছে ধরা পড়ে গেছেন, মানুষ যাদের পছন্দ করতো মাস্টারমশাই হিসেবে দেখে তাদেরকে হাতে হাতে টাকা নিতে দেখার পর আর দুষ্কৃতীদের পাশে দাঁড়ানোর পর সৌগত রায়দের ঘৃণা করে। পশ্চিমবাংলার মানুষ তৃণমূলের নেতাদের ঘৃণা করে এবং সেই কারণে উনি বলছেন আমি দাঁড়াবো কিনা জানি না, দাঁড়ালে জিতবো কিনা জানি না, ইত্যাদি ইত্যাদি বলছেন। বিলাপ করে লাভ নেই। তৃণমূলের নেতাদের হাঁটু গেড়ে বসে ক্ষমা চেয়ে বলতে হবে তৃণমূল করে অন্যায় করেছে, ভবিষ্যতে আর তৃণমূল করবো না, ধরা পড়ে গেছে। চলো।
গ্রেপ্তারির সময় আর মোদির সভার সময় এই দুটোকে যদি পার্থক্য দেখা যায় মিলিয়ে, তাহলে একদিন পরে হলে দুটো ঘটনা একসাথে হতো। এটা যাতে বাম কংগ্রেস সেটিং বলার সুযোগ না পায় সেই জন্যই কি এরকম করা?
দেখুন, আমি বলতে পারবো না কে বাম কংগ্রেস সেটিং কি বলছেন আমি জানি না। বাম কংগ্রেস একসাথে বিজেপির বিরুদ্ধে গোটা দেশের লড়াইতে আছে, পশ্চিমবাংলায় বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াইতে আছে। সেটিং কে বলবেন আর সেটিং কে বলবেন না সেটা তার ব্যাপার। আমরা মনে করি এবং বিশ্বাস করি যেভাবে পশ্চিমবাংলার জায়গায় জায়গায় সন্দেশখালী হচ্ছে তার বিরুদ্ধে মানুষের জনরোষ বিস্ফোরণের আকার নেবেই। সন্দেশখালীতে বিস্ফোরণের আকার নিয়েছে, প্রকাশ হয়ে গেছে। সরকার অপরাধী, তৃণমূল লুঠেরার দল প্রশ্রয় দিয়েছে, দুষ্কৃতীরা তৃণমূলকে রক্ষা করতে পারছে না, এখন পুলিশকে দিয়ে তৃণমূলকে রক্ষা করতে হচ্ছে, এটা স্পষ্ট। আমরা তার বিরুদ্ধে লড়াইতে আছি।
মুখে ডায়লগ যে তৃণমূল চোট দিচ্ছে, চোটের পাল্টা ভোট দিন বিজেপিকে, এবং স্লোগান তোলেন এবার 400 পার।
প্রধানমন্ত্রী কার্যত স্পষ্ট করে দিলেন যে তিনি তৃণমূলের দুর্নীতি, শাহজাহান, সন্দেশখালী এসবগুলো বলছেন আসলে সমস্যার জন্য নয়, সমাধানের জন্য নয়, ব্যবস্থা গ্রহণের জন্য নয়, ভোটের জন্য। তৃণমূল চোট দিলে ভোট দিন, তৃণমূল চোট দিলে কাকে ভোট দেবে? বিজেপিকে। আর মানুষ বলছে তৃণমূলকে চোট দিতে হবে বলে বিজেপিকে তো ভোট দিলাম, দেবার পর বরঞ্চ দেখা গেল সেই বিজেপি আবার তৃণমূলে চলে গেল, সেই তৃণমূলের চোট যারা করেছে তারা আবার বিজেপিতে চলে আসলো। ওই সবই হয়েছে প্রধানমন্ত্রী এবং তার নেতাদের বদান্যতায়। তৃণমূল বিজেপি খুব ফারাক কিছু নেই। তৃণমূল চোট দিলে বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে সাহায্য করা, তৃণমূল চোট দিলে তৃণমূল বিজেপি তার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াতে চায়, বামপন্থার বিকল্প নেই।
পর্ষদের কাছে কোনো তথ্য নেই।
কেন্দ্রীয় বাহিনী এসেছে, স্কুলে কোথায় থাকছে, পঠন পাঠন গন্ডগোল হচ্ছে। রাজ্য প্রশাসনের, নির্বাচন কমিশনের অবিলম্বে ব্যবস্থা করা উচিত যেন স্কুল লেখাপড়াকে 12টা বাজতে না হয়। স্কুল লেখাপড়া তাকে বহাল রেখে, এমনিতে রাজ্যের শিক্ষা উঠে গেল, 8200 স্কুল বন্ধ, লেখাপড়ার হাল খুব খারাপ সারা রাজ্যের, সবাই বুঝতে পারছেন।
আবারও যেন স্কুল ক্ষতিগ্রস্ত করে বন্ধ করে এসব ব্যবস্থাপনা না হয়, নির্বাচন কমিশনকে সেটাই এনশিওর করতে হবে।
বিশেষ হ্যাশট্যাগ তৃণমূলের আয়ে হতো বাতাকে যাও দিয়ে তৃণমূলের প্রচার, 100 দিনের বকেয়া নিয়ে প্রশ্ন তুলছে তৃণমূল। পাশাপাশি আজই আরামবাগের 9টি গ্রাম পঞ্চায়েতের বিশেষ ক্যাম্প টিএমসি।
প্রধানমন্ত্রী আজকে এসেছেন, মন কি বাত কথা শোনাবেন, লোকের কথা শুনবার কোনো আগ্রহ নেই। লোকে জিজ্ঞাসা করছে যে আপনি যে প্রধানমন্ত্রী, পশ্চিমবাংলায় এত যে লুঠের রাজত্ব হচ্ছে, ভুরি ভুরি অভিযোগ গেছে, ইডি সিবিআই কি করছে? ভিন রাজ্যে ইডি সিবিআই কে বিজেপি রাজনৈতিক কাজে লাগায় বিরোধীদের বিরুদ্ধে, আর পশ্চিমবাংলায় ইডি সিবিআই দিল্লির নির্দেশে পিসি ভাইপোকে রক্ষা করে যাচ্ছে। লাভ হয়ে কিছু নেই তো। আজকে প্রধানমন্ত্রী আসবেন, মানুষের অনেক জিজ্ঞাসা, সেসব কোনো কারবার নেই। তৃণমূল দুয়ারে সরকার চালু করছে, টাকা কেন পাইনি বলছে। আরে টাকা তো আছে বলেই টাকা দিচ্ছে, টাকার পাহাড় রয়েছে পশ্চিমবাংলায়, লুট হয়ে গেছে টাকা, কোটি কোটি টাকার কোনো হিসেব নেই, কোটি কোটি টাকার মানুষের টাকা, সেই টাকার কোনো হিসেব নেই, সেই টাকা দিয়ে দিচ্ছে। এখন দিল্লির সঙ্গে নেগোশিয়েট করছে, দিল্লি কত টাকা তার মধ্যে আবারও দিতে পারে যাতে ফার্দার লুট করা যায়।
আজকে।